মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। আসলে ভবে যাইতে হবে, ভুইলা কেন থাকো তবে। আসলে ভবে যাইতে হবে, ভুইলা কেন থাকো তবে। এই জীবন নয় সীমাহীন, মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। কিছুদিনের টিকিট পেয়ে করি কত অহংকার, ভেবে নিলাম জীবন যৌবন চিরদিনের অলংকার। কিছুদিনের টিকিট পেয়ে করি কত অহংকার, ভেবে নিলাম জীবন যৌবন চিরদিনের অলংকার। সময় গেলে থাকে না আর, মরণ কাছে আসে সবার। সময় গেলে থাকে না আর, মরণ কাছে আসে সবার। মাটির সাথে মাটি হয় বিলীন, মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। তুমি আমি কেউ থাকবো না, সবাই চলে যাব। কারো খবর কেউ রাখবো না, কে কোথায় হারাবো। তুমি আমি কেউ থাকবো না, সবাই চলে যাব। কারো খবর কেউ রাখবো না, কে কোথায় হারাবো। কেন করো কাড়াকাড়ি, কেন করো বাড়াবাড়ি, কেন করো কাড়াকাড়ি, কেন করো বাড়াবাড়ি। আর কতকাল থাকবা উদাসী, মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। আসলে ভবে যাইতে হবে, ভুইলা কেন থাকো তবে। আসলে ভবে যাইতে হবে, ভুইলা কেন থাকো তবে। এই জীবন নয় সীমাহীন, মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন। ও মানুষ তো বাঁচে না রে বন্ধু চিরদিন।